আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে আসছি একটা সৃজনশীল মানুষের প্রতিভা দেখানোর জন্য। দেখেন, নিজের মনে করে বাড়িতে ঢুকছে, কত প্রতিভার সাথে সে কাজটা সম্পন্ন করছে। জুতাটা এদিক ওদিক ঘুরে ফিরে দেখছে, কি সুন্দর করে নিজের মনে করে নিয়ে নিল। কত আপনজন, এমন আপনার আছে যে জুতাটা নিজের শরীরের মধ্যে নিয়ে নিচ্ছে। কতগুলো জুতা আছে, পছন্দ হচ্ছে না, সে পছন্দসই নাই, তার মানে রুচি আছে ছেলেটার। নিজের মনে করে চলে যাচ্ছে, বাহ, বাড়িটাই যেন তার। আসলো দ্বিতীয় ফ্লোরে, সে জানে কোথায় কি আছে, কোথায় থাকতে পারে। না, পছন্দ হচ্ছে না, ঠিক জায়গায় রাখলো। লক্ষ্মী ছেলে, কোনো এলোমেলো করলো না, ঠিক জায়গা মতো পৌঁছে গেল। একেবারে পছন্দসই একটা জুতা পেয়ে গেছে। আবার নেয়ার জন্য তো ব্যাগটা প্রয়োজন, তাই ব্যাগ শুদ্ধ আবার জুতাটা নিয়ে সে গুছিয়ে ফেললো। লক্ষ্মী ছেলে, সে খারাপ জুতা নিল না তো, ওই জুতাটা রেখে দিল আবার সঠিক জায়গায়, শুধু ব্যাগটা নিয়েছে। কতটুকু প্রতিভা থাকলে এত সুন্দরভাবে নৈপুণ্যতার সাথে কাজটা সেরে সে সুন্দর মতো বেরিয়ে যাচ্ছে। সাবাস সাবাস বাঘের বাচ্চা।